তোরা ময়দানে, তরুণ আমি সামনে আছি, তবে কিসের ভয় প্রাণে?
আওয়াজ উঠা বাংলাদেশ। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আমরা আজকে যেই সংবাদটি নিয়ে কথা বলবো সেই সংবাদটি হচ্ছে যমুনা টেলিভিশনে প্রকাশ হওয়া, চার ঘন্টা আগে প্রকাশ হওয়া একটি সংবাদ। সেই সংবাদটি হলো, এক মাসের মধ্যে সংস্কার শেষ করে শেষ করে চাইলে ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া যায়। বক্তব্য মন্তব্যটি করেছেন বিএনপির একজন রাজনীতিবিদ আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রকাশিত সংবাদটির মানুষের অনুভূতি এবং মন্তব্যগুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা অনুভূতি যদি দেখি, এখানে বিশ হাজার রিয়েক্ট পড়েছে। বিশ হাজার রিয়েক্টের মধ্যে ষোলো হাজার হা হা রিয়েক্ট, তার মানে মানুষ তার এই বক্তব্যে হাসাহাসি করছে, হাসির পাত্র বানিয়ে দিয়েছে, হাসি দিয়ে উড়িয়ে দিয়েছে, এমনটাই ধরে নিতে পারি। আমরা যদি মন্তব্যের ঘরটি দেখি, মন্তব্যের ঘরে মানুষ কি মন্তব্য করেছেন, কি মতামত প্রকাশ করেছেন, সেদিকে যদি আমরা খেয়াল করি, সর্বপ্রথমে যেই মন্তব্যটি আমরা দেখতে পাচ্ছি, জাহাঙ্গীর আলম লিখেছেন, এতদিন সরকার পতনের আন্দোলন হয়েছে, এইবার সরকার রক্ষার আন্দোলন হবে ইনশাল্লাহ। এটা একটা কমন মন্তব্য, আজকাল অনেক সংবাদের নিচেই আমরা এই মন্তব্যটা দেখে থাকি। তো সো উনি ওই মন্তব্যটাই করেছেন, সরকার পতনের আন্দোলন আমরা দেখেছি, সরকার রক্ষার আন্দোলন আমরা এখন দেখব। মিলন মোহাম্মদ লিখেছেন, দেশে নির্বাচন না দেওয়ার জন্য প্রতিরোধ গড়ে তুলে তুলুন, দেশ শুধু বিএনপির নেতাদের না, দেশটা আমাদের সবার। সুন্দর একটা মতামত প্রকাশ করেছেন তিনি। হ্যাঁ, দেশটা কারো একার নয়, তারা দেশটা কোনো রাজনৈতিক দলের একার নয়, এটা সাধারণ জনগণের, আপনার আমার সবার। এখানে আমরা যদি আরেকটি কমেন্ট দেখি, রিয়াদ হোসেন লিখেছেন, দেশের জনগণ এখন নির্বাচন চায় না, এখন নির্বাচনের দরকার নেই, আমরা ভালো আছি। খুব ভালো একটা মন্তব্য করেছেন তিনি, দেশের জনগণ ভালো আছেন, তিনি নিজেও ভালো আছেন বলেই প্রকাশ করেছেন। এমডি সিয়াম লিখেছেন, সংস্কারকে চান্দা তোলার কাজ মনে করছে, এটা একটু ক্রিটিসাইজমূলক মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি, নূর আলম লিখেছেন, নির্বাচন দেরিতে হলে আমরা বেশি খেতে পার আপনারা বেশি খেতে পারবেন, রিজার্ভ বেশি জমা হবে। এটা একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য। ফরিদুল ইসলাম লিখেছেন, আগামী সকালে নির্বাচন দেওয়া যায়, এটাও একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। এমডি রায়হান লিখেছেন, এরাও আওয়ামী লীগের চেয়ে কম না, এটাও একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। সাইফুদ্দিন আহমেদ শাউন লিখেছেন, আগে শুনতাম উন্নয়ন উন্নয়ন, আর এখন শুনি নির্বাচন নির্বাচন নির্বাচন। এটাও একটা ক্রিটিসাইজমূলক। আমরা দেখতে পাচ্ছি মেজরিটি মন্তব্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্রিটিসাইজ করতেই দেখছি। জনগণ ক্ষোভ প্রকাশ করছে প্রত্যেকটা মন্তব্যে এবং জনগণ তার বিরোধিতা করছে, প্রত্যেকটা মন্তব্যে জনগণ তার বিরোধিতা করছে। স্বাধীন মুগ্ধ লিখেছেন, কাকু এতদিন কোথায় ছিলা, এটাও একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য। ফাওয়াদ রোমান লিখেছেন, নির্বাচন না দিয়ে কোনোভাবে বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া যায় না। দিয়ে দিয়ে দেওয়া যায়, ক্ষমতা হস্তান্তর করে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে আপনারা আসেন, আপনারা দেশ পরিচালনা করেন, আপনারা মন্ত্রিত্ব বানান। হুমায়ুন কবির লিখেছেন, তেরো আঠারো তেইশে কোথায় ছিলা? উনি একটা কিছু সংখ্যা প্রকাশ করেছেন। এই সংখ্যাগুলো যদি আমরা দেখি, তেরোতে চোদ্দোতে একটা ইলেকশন হয়েছিল, তেরোতে আন্দোলন হয়েছিল, তেরো সালে আন্দোলন হয়েছিল, সেখানে বিএনপি তার সক্ষমতা দেখাতে পারেনি। আঠারোতেও ইলেকশন হয়েছে, সেখানেও তারা তাদের সক্ষমতা দেখাতে পারেনি, সক্ষমতার প্রমাণ দিতে পারেনি। তেইশেও আমরা দেখেছি তারা অনেক চেষ্টা করেছে আন্দোলন করার, সরকারকে ক্ষমতাচ্যুত করার অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সেখানেও ব্যর্থ হয়েছে। আমরা যদি নেক্সট কমেন্টটি দেখি, নেক্সট কমেন্টে আমরা দেখবো এমডি আনামুল হক লিখেছেন, ডিসেম্বরে কেন, আগামী শুক্রবার সবাই ফ্রি আছে, ছুটির দিনে নির্বাচন দেন, ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভোটার উপস্থিত থাকবে। ক্রিটিসাইজমূলক একটা মন্তব্য করেছেন তিনি। আমরা দেখবো এমডি শাহিদ লিখেছেন, আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমানের বক্তব্য থেকে নির্বাচন হতে হবে পিআর সিস্টেম সিস্টেমে। নির্বাচনের সময়সীমা নিয়ে ডক্টর ইউনূসের কমিটমেন্টের কার্যকারিতা দেখতে চায় জামায়াত। নির্বাচন রমজান মাসের আগে হলে ভালো হয়, তখন আবহাওয়া ভালো থাকে। নির্বাচনের আগে আওয়ামী লীগের গণহত্যার বিচার দেখতে চায় জামায়াত। তিনি জামায়াতের কিছু বক্তব্য তুলে ধরেছেন মন্তব্যের ঘরে। আমরা যদি নেক্সট কমেন্টে চলে যাই, হাফিজ হাফিজ কামাল হোসেন লিখেছেন, চাইলে কালকে নির্বাচন দেওয়া যায়, এটাও একটা ক্রিটিসাইজমূলক নির্বাচন। এইচ এম মুজাহিদুল ইসলাম লিখেছেন, তারিখ ষোলো চার দুই হাজার পঁচিশ রোববার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকার, বিষয় সর্বনিম্ন পাঁচ বছর সংসারের পর সংস্কারের পর নির্বাচন দেওয়ার জন্য আকুল আবেদন। উনি একটা উনি উনি আমি যদি বলি একটু সংক্ষেপে বলি, ওনার মন্তব্যটা অনেক বড়। উনি এখানে একটা আমরা যে দরখাস্ত লিখতাম, আমরা যখন স্কুল স্কুলে লেখাপড়া করতাম দরখাস্ত লেখা শিখিয়েছিল, তিনি দরখাস্ত লিখেছেন, তারিখ দিয়েছেন বরাবর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকার, বিষয় সর্বনিম্ন পাঁচ বছর সংস্কারের পর নির্বাচন দেওয়ার জন্য আকুল আবেদন। তিনি দরখাস্তের ভিতরে লিখেছেন, স্যার প্রথমে আপনার প্রতি যথেষ্ট সম্মান রেখে আমাদের বিনীত আবেদন, আপনি আমাদের দেশটাকে সুন্দর করে সাজানোর জন্য যদি সর্বনিম্ন পাঁচ বছর সময় লাগে, আমরা জনগণ আপনার আপনার পক্ষে আছি। দয়া করে আমাদের জনগণকে একটা দুর্নীতি দুর্নীতিবাজ দলের কাছে বাংলাদেশটাকে ফেলে যাবেন না। আমরা এই মুহূর্তে কোনো নির্বাচন চাই না, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু তা পাঁচ বছর পর। মাত্র একটি রাজনৈতিক দলের দাবির ভিত্তিতে আঠারো কোটি মানুষের স্বপ্ন, আশা, ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জনগণই দেশের মালিক, তাই সত্যিকারের জনমতের প্রতিফলন দেখতে চাইলে জন গণভোটের আয়োজন করুন, তখনই স্পষ্ট হবে দেশের মানুষ কী চায়। বিনীত বাংলাদেশের জনসাধারণ। খুব সুন্দর একটা মন্তব্য করেছেন তিনি, একটা দরখাস্ত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে।
আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তিনি আর্জি পেশ করেছেন যে আমরা জনগণ আপনার পাশে আছি, আপনি আমাদেরকে পাঁচ বছর সময় নিন, পাঁচ বছর সময় নিয়ে দেশটাকে সুন্দরভাবে সাজান, আমাদেরকে সকল কিছুর নিশ্চয়তা দিন, তারপরে একটা নির্বাচন দিয়ে যার কাছেই যেই নির্বাচনে ক্ষমতায় আসে তার কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তো সেক্ষেত্রে তিনি আরও কিছু কথা উল্লেখ করেছেন যে কোনো দুর্নীতিগ্রস্ত বা আমরা পূর্বে যেটা দেখেছি দুর্নীতি, লুট, রাহাজানি, মানি লন্ডারিং, টাকা পাচার, এই জিনিসগুলো, এই এই কিছু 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 এই সমস্যাগুলোর কারণেই কিন্তু আমাদের দেশের উন্নয়ন ব্যাধিত হচ্ছে। আমরা আমাদের দেশের অর্থ সংকট হচ্ছে, আমাদের দেশের খাদ্য সংকট হচ্ছে। সকল সংকটের মূলে যদি আমরা বিবেচনা করি সেটা হলো দুর্নীতি এবং পাচার, টাকা পাচার। তো এই জিনিসগুলো যদি খুব শক্ত হাতে দমন করা যায়, কিছু নিয়ম কিছু আইন যদি আমরা তৈরি করতে পারি, যে আইন আমাদেরকে নিশ্চয়তা দেবে যে কেউ ক্ষমতায় এসে দুর্নীতি করবে না বা করার সাহস করতে পারবে না, ভয় পাবে, সেক্ষেত্রে আমরা একটা সুন্দর বাংলাদেশ আশা করতেই পারি। তো আমরা পরবর্তী মন্তব্যে চলে যাব। সুহেল জয় লিখেছেন, যেমনটা ভারত অসন্তুষ্ট হলে বাংলাদেশ খুশি হয়ে যায়, তেমনি যেন বিএনপি অসন্তুষ্ট হলে জনগণ খুশি হয়ে যায়। রাজনৈতিক দলের চাওয়াকে প্রাধান্য দিয়ে না দিয়ে জনগণের চাওয়াকে প্রাধান্য দেওয়া হোক। তিনি খুব ভালো একটা মন্তব্য করেছেন। আমরা পরবর্তী মন্তব্যে চলে যাব। মোহাম্মদ খায়রুল ইসলাম লিখেছেন, নির্বাচন লাগবে কেন, এই সরকারের সমস্যা কি? তিনি প্রশ্ন রেখে গেছেন যে নির্বাচন কেন নির্বাচন কেন লাগবে, আমরা যে সরকার বর্তমানে ক্ষমতায় আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার যার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকারের কি সমস্যা, আপনারা সমস্যাটা দেখান, এরকম একটা প্রশ্ন রেখে গেছেন তিনি। এ কে মামুন লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেই দিলেন ডিসেম্বরেই নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন। সত্যি বলতে আমরা যারা রাজনীতির বাহিরে থাকি কিংবা আলাদা করে কোনো দল পছন্দ করি না, তাদের এজন্যে এটা একটা মন খারাপের সংবাদ। একজন পঁচাশি বছর বয়স্ক মানুষ দেশটাকে পুরো বিশ্বের বিশ্বে কিভাবে উঁচু করা যায় সেই চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত, অথচ তাকে বিদায় করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। এরা কখনোই দেশের ভালো চায় না, এরা ভুলে গেছে দলের চেয়ে দেশ বড়। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাজারটা দোষ থাকতে পারে, কিন্তু এত অল্প সময়ে কোনো দেশের প্রধানকে দেশে এত সংস্কার করতে দেখিনি। আবারও বলি, আগামী পাঁচ বছর কোনো নির্বাচন চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই আমরা। দেশ আগে দেশ বড়, দলের আগে দেশ বড়। খুব সুন্দর একটা মন্তব্য করেছেন তিনি। আমরা দেখ আরেকটা মন্তব্য দেখছি, সজীব খান লিখেছেন, আহা পেটে অনেক ক্ষুধা, ক্রিটিসাইজ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এমডি আওয়াল হোসেন লিখেছেন, পকেট খালি, কালকে নির্বাচন দেওয়া জোর দাবি জানাচ্ছি। এটাও একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। নাহিদা সুলতানা লিখেছেন, ভাই ডিসেম্বর লাগবে না, কালকে আপনারা বৈশা যান। ক্ষমতা দিয়ে দেওয়ার কথা বলছেন তিনি, ক্ষমতা হস্তান্তর করার কথা বলছেন। মাহমুদ কবির রনি লিখেছেন, নির্বাচন দিয়ে কোটি কোটি টাকা খরচ করার কোনো দরকার নেই, আপাতত যেভাবে চলতেছে চলতে থাকুক পাঁচ বছর। তিনিও বর্তমান সরকারকে পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা বলছেন। আমরা আরও একটি মন্তব্য দেখব। মোহাম্মদ দুলাল মিয়া লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি রোবট যে চাওয়া মাত্রই সংস্কার করা সম্ভব? খুব সুন্দর একটা কথা বলেছেন। আমরা বাংলাদেশের যদি প্রেক্ষাপট চিন্তা করি, বর্তমান প্রেক্ষাপট যদি চিন্তা করি, আগস্ট পরবর্তী প্রেক্ষাপট যদি আমরা দেখি, যখন বিগত সরকার সম্পূর্ণ যে দেশের যে রাষ্ট্র কাঠামো, যেই প্রশাসনিক যেই ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে যেই পর্যায়ে রেখে গিয়েছেন, সেটা হোক শিক্ষা খাত, হোক পরিবহন খাত, ইভেন যে সকল খাতগুলো সরাসরি মানুষের সাথে জড়িত কৃষি খাত, এবং আমরা যদি দেখি প্রশাসনের প্রশাসনিক যেই খাতগুলো আছে, যেমন পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকটা সেক্টরে, এবং এর বাইরেও যদি আমরা দেখি শিল্প খাতেও তারা তাদের নিজস্ব বিভিন্ন লোক দ্বারা পরিচালিত করে বিভিন্নভাবে এটাকে কক্ষিগত করে রেখেছিল। কিন্তু এই সরকার পতনের সাথে সাথে আমরা যদি দেখি প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা খাত তার নিজ নিজ অবস্থান থেকে ভেঙে পড়েছিল, ভেঙে পড়ার দ্বারপ্রান্তে ছিল, মোটামুটি শেষ পর্যায়ে ছিল, যেটাকে আমরা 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 যদি গ্রামে আমাদের ভাষায় বলি খাদের কিনারায় ছিল। সেই খাদের কিনারায় থাকা যে ব্যবস্থাটা, পুরো ব্যবস্থাটাকে টেনে তোলার জন্য পর্যাপ্ত সময় প্রয়োজন, পর্যাপ্ত লোকবল প্রয়োজন, এবং আমাদের যারা আমরা যারা সাধারণ জনগণ, আমাদেরও মানসিকতার পরিবর্তনের প্রয়োজন আছে, আমাদেরও পরিবর্তনের প্রয়োজন আছে। শুধু সরকার চাইলেই যে সব কিছু করতে পারবে তা না। আমরা যদি সচেতন হই, আমরা যদি দেশের জন্য কিছু করার চিন্তা করি, আমরা যদি মনে করি যে আমাদের দেশ আমরাই ভালো রাখবো এবং আমরা ভালো থাকবো, তাহলেই সম্ভব। একার পক্ষে কোনো কিছু সম্ভব না। উনি এখানে খুব ভালো একটা মন্তব্য করেছেন। আমরা যদি দেখি যে যেই ব্যবস্থাটা একেবারেই ভঙ্গুর হয়েছিল, একেবারেই ভেঙে পড়েছিল অলমোস্ট, সেই ব্যবস্থাটাকে টেনে ধরে হিঁচড়ে এখন যেই পর্যায়ে এসেছে, আমরা যদি মানে মোটা মানে মোটামুটি একটা সময় দেই এই সরকারকে, আমরা যদি পর্যাপ্ত একটা সময় তাদেরকে দেই, তাহলে আমরা আশা রাখতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে যাচ্ছেন, তিন বছর পাঁচ বছর যদি আমরা তাকে ক্ষমতা দেই, যদি তাকে সময় দেই, যদি তাকে সুযোগ দেই এবং তাকে সহযোগিতা করি, আমরা আমাদের জায়গা থেকে যদি তাকে সহযোগিতা করি, তারা আমাদের বাংলাদেশ আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে বিশ্বের যেই মধ্যম আয়ের যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে কম্পিটিশানে যেতে পারবে এবং সেই দেশগুলোর সাথে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবে এবং উন্নত দেশের কাছাকাছি আমরা পৌঁছানোর স্বপ্ন দেখতেই পারি, স্বপ্ন দেখতে পারি। কারণ আমরা প্রেক্ষাপটটা দেখছি, তার কাজের গতি দেখছি, আমরা তার কাজের ধরন দেখছি। তিনি যেভাবে সারা বিশ্বের সামনে বাংলাদেশকে তুলে ধরছেন, যেভাবে সারা বিশ্ব থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা যদি খেয়াল করি যে ইনভেস্টর সামিট যেটা হয়ে গেল কিছুদিন আগে, ওইটাতে যদি আমরা দেখি যে ইনভেস্টররা এসেছেন, অনেক বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে তারা এসেছেন। এবং আরও একটা নিউজ যদি আমরা দেখি, সেই চায়না থেকে হয়তো এই মাসে অথবা আগামী মাসের মধ্যে চায়নার থেকে দুইশো সদস্যের একটা ইনভেস্টর গ্রুপ আসবে। সো আমরা যদি এগুলো দেখি, উনি যে চেষ্টাটা করছেন, উনি তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন, তাকে আমাদের সর্বোচ্চ সময় দেওয়া উচিত এবং যতটুকু সম্ভব, যেহেতু আমরা একটা গণতান্ত্রিক দেশ, সো এখানে ইলেকশন হবে, অবশ্যই নির্বাচন হবে, তবে নির্বাচনটা ওই সময় হবে যখন আমরা সবাই প্রস্তুত, সাধারণ জনগণ প্রস্তুত। আমার রাস্তার ভিখারি থেকে শুরু করে একজন রিক্সা ড্রাইভার, একজন গাড়ি ড্রাইভার, একজন বেসরকারি চাকরিজীবী থেকে শুরু করে একজন সরকারি চাকরিজীবী, ইভেন বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভিখারি পর্যন্ত প্রত্যেকটা জনগণ যখন মনে করবে যে হ্যাঁ আমরা নিরাপদ, আমরা এক এখন আমরা ক্ষমতার পরিবর্তন করতে পারি, এখন আর এই যেই একটা স্ট্রাকচার যখন আমরা তৈরি করব, এই স্ট্রাকচারে এখন আর কেউ এসে দুর্নীতি করতে পারবে না বা দুর্নীতি করবে না, এই স্ট্রাকচারে কেউ এসে একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করবে না বা চেষ্টা করার স্কোপ থাকবে না। ওইরকম একটা পরিস্থিতি নিয়ে যে নিয়ে যাওয়াটাই আমাদের স্বপ্ন, আমাদের সাধারণ জনগণের স্বপ্ন যে হ্যাঁ আমরা একটা যোগ্য মানুষ পেয়েছি যাকে দিয়ে দেশের উন্নয়ন হবে বলে আমরা মনে করি, যিনি দেশের জন্য কিছু করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আরও একটি মন্তব্যে যাব। এমডি শেখ সাদি লিখেছেন, বেশি ক্ষুধার্ত হলে কাজ করে খান। উনি ক্রিটিসাইজমূলক একটা মন্তব্য করেছেন। আমরা আরও কিছু মন্তব্য দেখব। খলিলুর রহমান বকুল লিখেছেন, বাহ বাহ ফুটফুটে সুন্দর, বললেন না আগামী জুনেই নির্বাচন দিয়ে দিতে। উনি একটা ক্রিটিসাইজমূলক মন্তব্য করেছেন, আমরা দেখতে পাচ্ছি। আব্দুল হালিম মিজান লিখেছেন, নির্বাচনে কোনো কোনোভাবে কি আওয়ামী লীগকে আনা যায় না? উনি একটা প্রশ্ন রেখে গেছেন যে নির্বাচনে আওয়ামী লীগকে আনা যায় কিনা, সেটা অ্যাকচুয়ালি সময়ের ব্যাপার, সেটা অনেক বিচার বিশ্লেষণের ব্যাপার। কারণ আমরা যতটুকু আশা রাখছি এই সরকারের কাছে, সর্বপ্রথম তাদের যে সকল অন্যায় ছিল, অপরাধ ছিল, তাদের দুর্নীতি ছিল, তাদের রাহাজানি ছিল, ওই দুর্নীতি, অন্যায়, অপরাধ, খুন, গুম, এই সব কিছুর বিচার হওয়ার পরে তাদেরকে বিবেচনা করে দেখা যেতে পারে হ্যাঁ তাদেরকে সুযোগ দেওয়া যায় কিনা। আব্দুল জব্বার লিখেছেন, আবার আগামীকাল নির্বাচন চাই। উনি ক্রিটিসাইজ করেছেন এখানে। তো <clears throat> আমরা যদি আরেকটা মন্তব্য দেখি, মনির মনির খান লিখেছেন, চাচা আজ আজরাইলকে আপনারা দেখা দেখে না, আপনাদের দেখে না, দেশটা কত সুন্দর চলে, আপনারা নির্বাচন করে নির্বাচন নির্বাচন করে কেমনে লোক কেমন লোক আপনারা? উনি প্রশ্ন রেখেছেন যে আজরাইলকে আপনাদেরকে দেখেন, আপনারা সকাল বিকাল নির্বাচন নির্বাচন করেন। যাক, আমরা দেখলাম এই যেই পোস্টটি আমরা দেখলাম সেখানে যদি আমরা খেয়াল করি, majority more than ninety percent more than ninety percent যে সকল মন্তব্য আমরা দেখলাম সবগুলোই তাদের বিরুদ্ধে গিয়েছে, তাদের বিপক্ষে গিয়েছে। আমরা যদি দেখি পক্ষ বিপক্ষ যদি বিবেচনা করি সবগুলোই তাদের বিপক্ষে গিয়েছে বলে আমরা মনে করি। এবং রিয়াকশানের ঘরেও যদি দেখি আমরা বিশ হাজার রিয়াকশানের মধ্যে ষোলো হাজারই হা হা রিয়াকশান। সো সেক্ষেত্রে এখানেও তারা ব্যাকফুটে আছে। সো আমরা আমি যদি আমার মন্তব্য রাখি সর্বশেষ এই নিউজের এই সংবাদের পরিপ্রেক্ষিতে যদি আমি আমার বক্তব্য রাখি, এক মাসের মধ্যে সংস্কার শেষ করে চাইলে ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া যায়, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ সংস্কার বিষয়টা খুব ছোট বিষয় না যে আমি আজকে বললাম যে ওকে সংস্কার হয়ে গেছে আপনারা আসেন নির্বাচন করেন, এমন না। সংস্কার বিষয়টা অনেক বড়। আর সংস্কার বলতে আমরা কি বুঝি সেটাও আমাদের জানতে হবে। আপনারা আমাদের আমরা দেখতে পাচ্ছি বিএনপির ঊর্ধ্বতন যে সকল নেতারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ, যারা অভিজ্ঞতা সম্পন্ন, তো তাদের কাছ থেকে এমন মন্তব্য আসলে আমরা আশা করি না। আমরা তাদের কাছ থেকে আরও ভালো মন্তব্য আশা করি। আমরা আশা করি তারা এমন কিছু মন্তব্য করবেন যেটা দেশের জন্য ভালো, দেশের জন্য ভালো, যেটা দেশ দশ গ্রহণ করবে, এমন মন্তব্য তারা করবেন বলে আমরা আশা করি। এবং তাদের কাছে আমরা চাইতে পারি যে কারণ তারা বাংলাদেশের ভবিষ্যৎ, কারণ ডক্টর ইউনূস তার আজীবন থাকবে না। ডক্টর ইউনূসকে যদি আমরা দেখি, যারা যে জনগণ যেমন চাচ্ছে দুই বছর, তিন বছর বা পাঁচ বছর, কিন্তু একটা সময় গিয়ে আমরা অবশ্যই নির্বাচন দিতে হবে, ক্ষমতার পালাবদল হবে। সো এই ওই জায়গা থেকে যদি আমরা বিবেচনা করি, ওই জায়গা থেকে যদি আমরা দেখি, তাহলে বিএনপির কাছে আমাদের অনুরোধ থাকবে আপনারা এ সকল এ ধরনের বক্তব্য থেকে বক্তব্য পরিহার করুন, এইসব এই সকল বক্তব্য আপনারা পরিহার করুন। আপনারা নিজেদেরকে এমনভাবে গুছিয়ে আনুন, আপনারা যেহেতু সিনিয়র পারসন, আপনারা অনেক অভিজ্ঞ, আপনাদের অভিজ্ঞতার কাছে আমরা কিছুই না, আমরা তো খুবই ছোট। সো আপনারা মন্তব্য করার আগে চিন্তা করবেন যে আসলে আমরা যে মন্তব্যটা করছি সেটাকে জনগণ নেবে কিনা, জনগণের জনগণ কিভাবে গ্রহণ করবে মন্তব্যটা, এই জিনিসটাকে মাথায় রেখে আপনারা মন্তব্য করবেন বলে আশা করি। আর পরিশেষে এটাই বলবো, বিএনপি বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় দল, রাজনৈতিক দল, তো তারা হয়তো একটা নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে বলে আমিও মনে করি। তবে সেক্ষেত্রে তাদেরকে আরও সতর্ক হতে হবে, তাদের বক্তব্য প্রদানে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, তাদেরকে খেয়াল রাখতে হবে যে জনগণ কি চাচ্ছে। আমার আমাদের আমরা কালকে একটা বক্তব্য দিয়েছিলাম, ওই বক্তব্যটা জনগণ কিভাবে নিয়েছে।
এটা কতটুকু সঠিক হয়েছে। আর জনগণ যদি দেখেন, আমরা দেখি যে জনগণ নিচ্ছে না, সেই বক্তব্যটা জনগণ গ্রহণ করছে না, তাহলে আমরা সেই বক্তব্যটা প্রত্যাহার করার চেষ্টা করব যে আমরা এটা প্রত্যাহার করলাম, আমাদের বক্তব্যটা এমন না, ঠিক আছে জনগণ এমন চাচ্ছে, আমরা এমনভাবে এগিয়ে যাব। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে, আমার আলোচনা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা কমেন্টস, মন্তব্য করে যাবেন, একটা শেয়ার দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, বন্ধুদেরকেও আলোচনা শোনার সুযোগ দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
উঠা বাংলাদেশ, বাংলাদেশ, উঠা বাংলাদেশ, উঠা বাংলাদেশ, বাংলাদেশ, উঠা বাংলাদেশ।